হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? চলে আসলাম আজকে <clears throat> কিছু কেনাকাটা করছি বাড়ি থেকে আমার বান্ধবীর কাছ থেকে, সেইটা নিয়ে একটা ছোটোখাটো ব্লগ দিতে তোমাদের সামনে। দেখো ফার্স্টে দেখাই গয়না। মেয়েরা গয়না পছন্দ করে না এমন কেউ নেই, দেখলেই সবাই ভাবে কি না খুব ভালো এটা কিন্তু যতই ঘরে থাক। আমার যে কত আছে হিসাব নেই, দুটো মানে সত্যি আমি জানি না আমার কত গয়নাগুলো আছে, তবু এটা দেখে খুব পছন্দ হলো। খাঁটি সোনা দিয়ে গেল আমার বান্ধবী, তাই এটা নিয়ে নিলাম। দেখো গিনি দিক কাজ করা, এর সাথে এই দুলটা দেখেছো, এই দুলটা এর সাথে, এই দেখো কি সুন্দর, দারুণ দারুণ বলো। আর তারপরে আর একটা সেট নিলাম, এটা হচ্ছে তোমার দেখো দারুণ, দেখেছো, এটাও খুব সুন্দর নতুন নতুন ডিজাইন। আর আমার কত হার আছে, আর এর কাছ থেকে আমি কত কিনেছি তোমরা তো সব জানো। সেই সঙ্গে দুখানা সোনার আংটি দিয়ে গেল, এখন তো সোনার দাম বেশি, ওই জন্য ভালো ভালো দেখে নিলাম। দেখেছো প্রজাপতি একটা, আর একটা হচ্ছে এই দেখো দুটো আংটি, দুটো আংটি নিলাম, আর এই হারগুলো নিলাম। আর একটা নিলাম এই দেখো, এই যে একটা নাইটি, আমাদের বাড়ি যে মেয়েটা থাকে ভাড়া আছে এখন আপাতত, ও তো নিজের মেয়ের মতোই আছে। একটা মেয়ে তো বিয়ে দিয়ে দিলাম, আবার আরেকজনকে রেখেছি মেয়ের মতো, তাকে এই নাইটিটা কিনে দিচ্ছি। দেখেছো কেমন হয়েছে নাইটিটা? একটা কিনে দিলাম। আর একটা শাড়ি দেখো, এটা আমার কপালেই ছিল, দিয়ে গেল আমার বান্ধবী, যখন দিয়ে গেল তো পছন্দ না হলেও তো নিতে হয়, ওগুলো আমি কোনো সময় ফেলাই না, যখনই নিয়ে আসে আমি নিই। তাই এই শাড়িটা নিলাম সঙ্গে। এটা কী শাড়ির সাথে? অর্গেঞ্জা। দেখো দেখেছো শাড়ি, এই শাড়িগুলো কুচি ঠিক থাকে না, খুলে খুলে ওঠে। যাই হোক ও এসে দিচ্ছি যখন তার নিলাম। দেখো আজকে কত কিছু কেনাকাটা করে ফেললাম বাড়ি বসে, এবং পয়সা কিন্তু আমার, আমার বরের না। যা আমি কেনাকাটা করি সব কিছু আমার পয়সা দিয়ে আমি কেনাকাটা করি, বুঝেছো? আর বরের পকেটও মারি না, হ্যাঁ তোমরা ভেবো না বরের পকেট মারি। অনেক ভিডিও দিই আমি ইউটিউবে, মানে কমেডি দিই, বা বরের পকেট মারা তো কোনো ব্যাপার না, এটা একটা নিত্যনৈতিক রোজগার, এইসব বলে অনেক ভিডিও দিই, কিন্তু এটা আমি করি না, আমার ওগুলো ভালো লাগে না। যাই হোক তোমরা সবাই ভালো থেকো। আমার এখনই স্নান করতে যাবো, দেরি হয়ে গেছে, গিজারটা চালিয়ে রাখলাম। আর বেশি বড় করে ভিডিও দেবো না, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, ভালো থেকো বন্ধু, বাই।